আজ শনিবার 5ই মাঘ 2024 সালের 20শে জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শাসানিশ্চারায় নামা। সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। 2024 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাকাশে অত্যন্ত বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আর এবছর যারা ধর্মপ্রাণ হবেন, কর্মনিষ্ঠ হবেন, মাতৃভক্ত হবেন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করবেন, তারাই উপকৃত হবেন। কারণ দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান। এছাড়া স্ক্রিনে আপনারা শনিদেবের প্রণাম মন্ত্র দেখতে পাচ্ছেন। ওম নীলাঞ্জন ছায়াপ্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, উপকৃত হবেন। মার্গী শনির কৃপায় আগত যে সময়টি আপনাদের ক্ষেত্রে 30শে জুনের আগে পর্যন্ত কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের জায়গায় সিনিয়রদের থেকে চাপ, গৃহে কিছু মতবিরোধ কিন্তু আনতেই পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে সমস্যা তৈরি করতেই পারে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। যদি বাড়ি থেকে দূরে থেকে পড়াশুনো করেন বা কর্মের স্বার্থে থাকেন, সময় এবং অর্থ এই দুই অপচয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আজ আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ তো বৃদ্ধি করতে হবে। কাজের জায়গায় হঠাৎ করে কোনো ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন, পরিবারের সাথে সময় কাটাতে পারেন। কিন্তু আপনার বন্ধু স্বজন আত্মীয় পরিজন তারা কিন্তু আজ আপনার সাথে যে সঠিক ব্যবহার করবে এমনটি নয়, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ আপনি বিশ্রাম গ্রহণ করার চেষ্টা করলেও সময় সুযোগ হয়তো পেয়ে উঠবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ সন্তান সন্ততি থেকে থাকলে বা তাদের থেকে কম, অর্থাৎ আপনার সন্তান সন্ততিদের বয়সী যদি কেউ থেকে থাকে তাদেরকে ধৈর্যের সাথে সামলান। আজ কিন্তু রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন।